ভাই, kling ai free কিভাবে ইউজ করব? ভাই, আনলিমিট ইউজ করব কিভাবে, প্লিজ বলেন। এই রকম নানান প্রশ্ন আপনাদের। তো kling ai একদম ফ্রি এবং আনলিমিটেড ইউজ করতে পারবেন। শুধু kling ai না, আমি আপনাদের এমন একটা tricks বলবো যা থেকে আপনারা সব ধরনের এআই টুল ফ্রি ইউজ করতে পারবেন। তার জন্য অবশ্যই আমার ভিডিওটি না টেনে ফুল দেখতে হবে।
আমি কন্টিনিউ করতে পারি?
অবশ্যই, প্লিজ।
ধন্যবাদ। তো kling ai unlimited ব্যবহার করব কিভাবে তা জানতে হলে ভিডিওটি শুরু করতে হবে। সো আপনারা সবাই জানেন Kling A I monthly one hundred sixty six coin দেয় আমাদের ইমেজ টু ভিডিও কনভার্টের জন্য, যা থেকে আমরা মান্থলি আটটি ভিডিও জেনারেট করতে পারি। তাছাড়াও আমরা তিন থেকে চারটা জিমেইল দিয়ে লগ ইন করলে মোট চব্বিশ থেকে বত্রিশটা ভিডিও জেনারেট করতে পারবো, তাও মান্থলি। সো সমস্যা এখানেই যখন আমরা আমাদের সব জিমেইল ব্যবহার করে ফেলি, আর তখন kling ai আমাদের পেইড অপশন দেখায়। তো kling ai বা অন্যান্য এআই ফ্রি ব্যবহার করার জন্য আমাদের একটু বুদ্ধি খাটাতে হবে, মানে একটু চালাকি। তো আগে আমাকে kling ai sign out করতে হবে। তো সাইন আউট কিভাবে করব? দেখুন, একটু জুম করলেই এখানে প্রোফাইল পেজ লেখা, এখানে আমি ক্লিক করব। দেন একটু ব্যাকে গেলে দেখতে পাবেন প্রোফাইল সেটিংস। এখানে ক্লিক করার পর তারপর এখন সাইন আউট এ ক্লিক করব। একটু জুম করে সাইন ইন এ ক্লিক করলে আমাদের সামনে ঠিক এই রকম ইন্টারফেস শো হবে। এখানে লগ ইনের জন্য তিনটা অপশন আছে, গুগল দিয়ে লগ ইন, আইফোন দিয়ে লগ ইন, then Gmail দিয়ে লগ ইন। তো আমরা জিমেইল দিয়ে লগ ইন করব। প্রথমেই আমাদের ফেক জিমেইল আইডির প্রয়োজন, তার জন্য আমরা গুগলে গিয়ে সার্চ করব স্মাইল প্রো। দেন প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে তাতে ক্লিক করলাম। এখন এখানে আনলক অল ফিউচার অপশনে ক্লিক করব, তারপর প্লাস আইকনে ক্লিক করতে হবে। এখন আমাদের সামনে এমন ইন্টারফেস শো হবে। তো গুগলে নিচে লেখাই আছে দেখুন ফ্রিমিউন, মানে ফ্রি। আমরা এখানে যে রকম সব আছে সে রকমই রেখে দিব। দেন জেনারেটে ক্লিক করলে আমাদের জিমেইলটা ক্রিয়েট হয়ে যাবে। আমরা সেটা কপি করে নিব। তারপর ব্যাক চলে আসব kling ai এ।
এখন এখানে সাইন ইন উইথ ইমেইলে ক্লিক করব। এখানে সাইন আপ ফর ফ্রি লেখা, ওইটাই ক্লিক করব। দেন কপি করা জিমেইলটা দিয়ে দিব। তারপর আমাদের আটটি ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে বলবে, আমরা একটা দিয়ে দিব। পাসওয়ার্ড কনফার্ম করে নেক্সট অপশনে ক্লিক করলে এই রকম একটা ইমেজ চলে আসবে। এটা খুব সহজ, এটা টেনে জাস্ট পূরণ করতে হবে। তো আমি পূরণ করে দিলাম। দেন সাথে সাথে সেটা কনফার্ম হলো। এখন আমাদের কাছে কোডের অপশন আসবে। তো এখানে জিমেইল এর কোড দিতে হবে। সো আমরা আবার স্মাইল প্রো এ এসে এখানে নিচে দেখুন কিলিং I থেকে ভেরিফাই কোড চলে আসছে। আমরা এখানে ক্লিক করে আমাদের কোডটা কপি করে নিব। তারপর বেকে এসে কোডটা পেস্ট করে দিলে এখন সাইন ইন এ ক্লিক করব। আমাদের নতুন অ্যাকাউন্ট তৈরি। এই তো দেখুন ওয়ান হান্ড্রেড সিক্সটি সিক্স কয়েনও আমরা পেয়ে গেলাম। একদম নতুন অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তো এভাবেই আমাদের কিলিং I ব্যবহার করতে হবে। যখনই আমাদের কয়েন শেষ হয়ে যাবে, ঠিক সেমভাবেই আমরা আবার ফেক জিমেইল দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নিব। তাহলেই আমরা একদম ফ্রি আনলিমিটেড ইউজ করতে পারবো। সো আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে কিলিং I free use করতে হবে। যদি কারো কনফিউশন থাকে আমায় কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এতটুকুই। আর হ্যাঁ, এই রকম ai related video পেতে অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।